Hello guys, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজকে এখানে বৃহস্পতিবার আর বেলা এখন সাড়ে বারোটা মতো বাজে। আজকের লাঞ্চটা আমি একটু আগেই সেরে নিয়েছি, কারণ আজকে দুপুরে আমার আছে ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট। তবে আজকে আমি ডক্টরের কাছে একাই যাব, কারণ দীপ্তর আজকে কাজের প্রচুর প্রেশার আছে আর ডক্টরও থার্সডে ছাড়া কোনো অ্যাপয়েন্টমেন্ট আমাদের দিচ্ছিল না। তবে সুবিধা একটাই, বাড়ির খুব কাছেই ক্লিনিক, মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাব। ছোট শহরের এটাই একটা মজা, সব কিছু হাতের কাছে, হসপিটাল ক্লিনিক কোনোটাই পাঁচ থেকে আট মিনিটের বেশি লাগে না। আজকে আমি যে ডক্টরের কাছে যাচ্ছি উনি হলেন আমার গাইনোকোলজিস্ট। দু সপ্তাহ অন্তর অন্তর উনি আমার চেক আপ করে থাকেন। তবে কানাডায় ফ্যামিলি ডক্টরের ভূমিকাও কম নয়। ফ্যামিলি ডক্টর আমাকে প্রতি তিন থেকে চার সপ্তাহ অন্তর অন্তর চেক আপ করে থাকে আর আমার সমস্ত health check up report gynaecologist family ডক্টরের সাথে শেয়ার করে, যাতে কিনা ফ্যামিলি ডক্টরের কাছে সমস্ত ধরনের আপডেট থাকে। এখন দেড়টা বাজে আর আমার উবেরও চলে এসেছে। যাচ্ছি এখন ক্লিনিকে। আজকের অ্যাপয়েন্টমেন্টে ডাক্তার আমার ব্লাড প্রেশার আর বেবি হার্টবিট চেক করবে, এছাড়া ওজনও চেক করা হবে। আর ডাক্তার দেখানো শেষ হয়ে গেলে আমি যাব আর্লিয়ন সেন্টারে, যা কিনা চাইল্ড অ্যান্ড ফ্যামিলি সেন্টার। কানাডায় নিউবর্নের জন্য বিভিন্ন ধরনের গভর্নমেন্ট আর সোশ্যাল সার্ভিস পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হলো আর্লিয়ন সেন্টার। এটা মূলত আমরা যে প্রভিন্সে থাকি, মানে ওন্টারিও প্রভিন্সে গভর্নমেন্ট দ্বারা পরিচালিত। এছাড়া অন্যান্য স্টেটে তাদের নিজস্ব সেন্টারও আছে। কানাডার মতো দেশে বিভিন্ন বিষয়ে এই সোশ্যাল সার্ভিস কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আমার ক্লিনিক যে বিল্ডিংয়ে আছে তারই গ্রাউন্ড ফ্লোরে আর্লিয়নের একটা সেন্টার আছে। প্রথম যেদিন আসি সেদিনই দেখে রেখেছিলাম, আজ ঠিক করেছি একবার ঘুরে আসব। শুনেছি নিউবর্ন রিলেটেড অনেক ইনফরমেশান ওই সেন্টার থেকে পাওয়া যায়, তবে আর কী কী সার্ভিস আছে সেটাই আমার জানার আছে। আমি এখন ক্লিনিকে চেকিং করে গেছি আর ওয়েট করছি কখন আমার ডাক আসবে। এখানকার হেলথ কেয়ার সেন্টারে কোনো ভিডিও বা ফটো তোলা যায় না, যাতে করে সবারই প্রিভেসি মেনটেন হয়, আর তাই বেশি ভিডিও আমি তুলছি না।
এখন আমি ওয়েট করছি ডক্টরস কনসালটেশন রুমে। এখানে কিন্তু ডক্টর খুবই পাংচুয়াল, খুব একটা টাইমের এদিক ওদিক হয় না। আর নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্টের পনেরো থেকে কুড়ি মিনিট লেট করে এলে কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্ট রিস্কিডিউল করতে হয়। আর এই রকম দুবার ঘটলে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা ফাইন দিতে হয়। ডক্টর থাকাকালীন কোনো ভিডিও করা যায়নি, তবে আমার চেক আপ হয়ে গেছে আর খুব ভালোভাবেই হয়েছে। বেবি হার্টবিট শুনে তো আমার মনটা একেবারে ভালো হয়ে গেল। তবে ইচ্ছে আছে নেক্সট অ্যাপয়েন্টমেন্টে ডক্টরকে রিকোয়েস্ট করে একবার ভিডিও করার চেষ্টা করব, যদি পারমিশন দেয়। আর এখন আমি চলে এসেছি একেবারে গ্রাউন্ড ফ্লোরে সেই আর্লি অন সেন্টারে। এই সেন্টারে বাবা মা এবং বেবি একসাথে নানা রকম শেখার ও খেলার সুযোগ পায়। এখানে একদম নিউবর্ন বেবি থেকে ছ বছর পর্যন্ত শিশুদের জন্য বিনামূল্যে বিভিন্ন রকমের প্রোগ্রাম চলে। গান, গল্প, খেলা, এমনকি প্রফেশনালদের সঙ্গে কথা বলারও সুযোগ থাকে এখানে। আর এই যে যেরকমটা দেখতে পাচ্ছ, বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি এখানে রয়েছে। আর বেবির সাথে সাথে কিন্তু বাবা মায়েরও রিল্যাক্সেশন হয়ে যায় এখানে একটু। তবে এ তো গেল শুধু বাচ্চার মানসিক ও সামাজিক বিকাশ, প্যারেন্টসদের জন্য রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের সাপোর্ট, যেরকম parenting tips, breast feeding support group, এ ধরনের বিভিন্ন রকম ইনফরমেশন কিন্তু এই সেন্টার থেকে পাওয়া যায়। আর আর্লি অন ছাড়াও কিন্তু আরও অনেক ধরনের সোশ্যাল সার্ভিস রয়েছে এখানে, যেরকম পাবলিক হেলথ নার্স ভিজিট, মানে জন্মের পরে একজন নার্স বাড়িতে এসে বেবি চেক আপ করে এবং প্রয়োজনীয় টিপস দিয়ে থাকে। ইনফরমেশন সেন্টারে কথা বলে জানতে পারলাম এই সেন্টারে কিন্তু অনেকেই তাদের বাচ্চার পুরনো জামা কাপড় ডোনেট করে থাকে। যেহেতু ইনিশিয়াল স্টেজে বাচ্চার গ্রোথ খুব ফাস্ট হয় আর কয়েক মাস অন্তরই নতুন সাইজের জামা কাপড় লাগে আর পুরনোগুলো হয়ে যায় বাতিল, তাই বাবা মায়েরা চেষ্টা করে ওই পুরনো জামা কাপড়গুলো ফেলে না দিয়ে এই ধরনের কোনো সেন্টারে ডোনেট করতে। এইভাবে জামা কাপড়গুলো রিসাইকেলও হয়ে যায় আর যাদের প্রয়োজন তারা এইখান থেকে বিনামূল্যে জামা কাপড় সংগ্রহ করে নিতে পারে। তোমাদের যেরকমটা দেখাচ্ছি এখানে কিন্তু কালেকশন হিউজ আছে, আর ছেলে আর মেয়ে দুজনের জন্যই আলাদা ওয়ার্ড্রপ করে জামা কাপড় রাখা আছে। এমনকি মিটেন, ব্ল্যাঙ্কেট সবই কিন্তু আলাদা আলাদা বক্সে সুন্দর করে অর্গানাইজ করা আছে। ইনফরমেশন ডেস্কে এই বিষয়টা জানার পর খুবই নতুনত্ব মনে হলো আমার, আর তাই ওদের একটু রিকোয়েস্ট করায় ওরাও রাজি হয়ে গেল আমাকে ভিডিও করতে দেওয়ার। এর সাথে সাথে তোমাদের বলে রাখি কানাডায় আর কী কী সার্ভিস রয়েছে। এখানে ব্রেস্ট ফিডিংকে খুবই গুরুত্ব দেওয়া হয়, আর এই বিষয়ে যে কোনো রকমের সাহায্য, যেরকম ল্যাকটেশন কনসালটেন্ট, এই ধরনের হেল্পও পাওয়া যায়।
এছাড়া কানাডায় চাইল্ড ট্যাক্স বেনিফিটও আছে, যেখানে সরকার থেকে বাচ্চার জন্মের পর থেকে প্রতি মাসে কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাওয়া যায়। তবে কে কত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাবে তা কিন্তু নির্ভর করে টোটাল হাউসহোল্ড ইনকামের উপর। আমার মোটামুটি আজকের মতোই সেন্টারটা ঘোরা হয়ে গেছে। আর ইনফরমেশান ডেস্ক থেকে বলে দিল কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, যেটা কিনা আমি আগে থেকেই করে রাখবো, যাতে করে প্রথম থেকেই এখানকার সার্ভিস যেন আমি ব্যবহার করতে পারি। আমি যতটা এক্সপিরিয়েন্স করলাম, এখানে বাচ্চারা যেমন নতুন বন্ধু পায়, আর মা বাবারাও কিন্তু অনেক কিছু শিখতে পারে। আর একে অন্যকে সাপোর্ট করে কমিউনিটি লিভিং থেকে যেরকম মা বাবারা উপকৃত হয়, সেরকমই বাচ্চাও কিন্তু খুব ছোট বয়স থেকেই এই কমিউনিটি লিভিংয়ের বেনিফিট শিখতে পারে। আমি বলবো, যারা কানাডায় নতুন এসেছো আর বাবা মা হচ্ছ, তারা কিন্তু এই ধরনের বিভিন্ন সার্ভিস সেন্টার অবশ্যই ভিজিট করতে পারো, যেখান থেকে তোমরা অনেক ইনফরমেশান পাবে আর যা কিনা খুবই হেল্পফুল হবে তোমাদের জন্য। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিওয়।